হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি বায়োগ্যাস প্ল্যান্টের ভিডিও। ভিডিওর শুরুতে আপনাদের জানাবো যে বায়োগ্যাস প্ল্যান্টে কোন দিক দিয়ে গোবর দিতে হয় আর কোথায় থেকে গ্যাস উৎপন্ন হয়। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হলে হাইড্রোলিক চেম্বার বলে। এখান থেকে যে মিক্সার মেশিন আমরা বসাইছি, নিচে নরমের কারণে উঁচা করে রাখছি। এখানে গোবর মিক্সড করে সরাসরি এই ড্রেন দিয়ে নিচে পাইপ রাখা আছে, আপনার সরাসরি পাইপ দিয়ে প্লান্টের ভিতরে গোবরটা ঢুকবে। ঢোকার পরে আপনারা সামনে যে গ্যাস চেম্বারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্যাস উৎপন্ন হবে। উৎপন্ন হওয়ার পরে বাসা থেকে লাইন দিবে। সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা হলো হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বার থেকে আপনার হাইড্রোলিক চেম্বার এই কারণেই করা হয়, মানে যে গোবরে গ্যাস থাকবে না, এই গ্যাস মুক্ত গোবরটা এই সামনের যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে বের হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। যে যেখানে বায়োগ্যাস প্ল্যান্ট করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে।